ছেলেগুলো ওই সামনে আপনার কাছে দরহাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও গিয়ে মনের আশা আকাঙ্ক্ষা সেখানে বলা এটি হচ্ছে শীত কোন যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছে পুজো করবেন মসজিদে চলে যাবেন জয় বলেন মসজিদে গিয়ে দুরাগাত কাজায় হাজাতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে চার পয়সার উপকার করতে পারবে না মাঝখানে আপনি শিল্পের গোলানি আল্লাহর দরবারে হাজির হবেন কেউ ফিরে না খালি হাতে খাওয়া যাত সমকবেনি ওগফির মা দুনা দালেক এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম ঘর একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবায়ে کرام رضی আল্লাহু আনহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো হচ্ছে না না কবরকে কেন্দ্র করে সেখানে ফুল চড়াচ্ছে একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে